আনাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ বলেছেন তিনি অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্বের জাতির অনুসরণ করবে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্বের জাতির অনুসরণ করবে কি অনুসরণটা হবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান এমনকি শিবরান এক অর্ধ হাত বৃদ্ধ অর্ধ হাতের সমান যেমন বৃদ্ধাঙ্গুল থেকে কনিষ্ঠাঙ্গুল পর্যন্ত একটা আর একটার সমান যেমন তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে তেমন ডান পায়ের জুতা বাম পায়ের জুতার সমান যেমন তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে তেমন এই কথা বলার পর আল্লাহ থামেননি আরো দুটা বাক্য বলেছেন যদি গর্তে ঢুকে গো সাপের গর্তে যদি তারা ঢুকে তোমরাও ঢুকবে তারা যদি তাদের মায়ের সাথে জেনা করে তোমরাও করবে পাত্র বিবরণে কয়েকটা কথা আছে হাদিস বোখারি মুসলিমের প্রথমে হচ্ছে অনুসরণ মুসলমান তাদের করবে একবারে পূর্ণ করবে পূর্ণটা দেখাতে দেখ গিয়ে একবারে এত নিচে চলে গেলেন একবার তোলনা দিলেন সাপের সাথে আর একবার তোলনা দিলেন তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে তোমরাও করবে তখন সাহাবিগুন বললেন আপনি তো বললেন তোমাদের পূর্বে তোমাদের পূর্বের বলতে ইহুদি খ্রিস্টান তখন আল্লাহ যে আবার কারা তারাই তো তোমাদের পূর্বে তো তারাই তোমরা তাদের অনুসরণ করবে সম্মানিত মানসিদের মুসল্লি রাসুল সাল্লাম এটা সাধারণভাবে বলেননি দক্ষ করে বলেছেন এটা ভাবে বলেননি কাপুরুষের সন্তান কাপুরুষ তুমি শিক্ষিত দেখাতে চাচ্ছ কে বলেছে তোমাকে শিক্ষিত তুমি ব্রাজিলের আর আপনার আরো অন্য দেশের আর্জেন্টিনার এসব দেশের পতাকা বাইর উপর তুলে রাত দিন টিভিতে ধরে খেলা দেখে নিজেকে মুসলিম প্রচার করতে চাও যে ব্যাপারে রসল সালাম দুঃখ করে বলেছেন আমার উন্মত তাদের অনুসরণ করবে তারা যদি মায়ের সাথে চেনা করে থাকে আমার উন্মত করবে ছেন আর আপনি তাকে নিয়ে গৌরব করছেন সারা পৃথিবীর মানুষ যে এবাদত বাদ দিয়ে অন্যান্য ব্যবসা বানিয়ে ধর্ম বাদ দিয়ে শতটা ডিভিশনে বসে আছে এই সময়ের মূল্য দিবে কে সারা পৃথিবীর মানুষ দুই হাত পাঁচ হাত 10 হাত 50 হাত কতাকার কাপড় কিনেছে এই কাপড়ের মূল্য দিবে কে সারা পৃথিবীর মানুষ পথপতিত্ব হয়ে আরেকজনের বিরুদ্ধে কথা বলছে আর একজনের বদনাম করছে আর একজনের করছে দোকানের সঙ্গে মারামারি লেগে যাচ্ছে খেতে বসে বাপ বেটাই মারামারি লেগে যাচ্ছে গ্রামে একদল আর একদলের মারামারি লেগে যাচ্ছে এর ভেসর দিবে কে এটা বুঝবে কে সাথে সাথে এর সাথে লক্ষ কোটি নারী